নমস্কার, Bartalap.com আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি আমাদের প্রত্যেকের জীবনে খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে মেন্টাল হেলথ। আমাদের প্রত্যেকের জীবনে আমরা কিছু এমন মুহূর্তের সম্মুখীন হই যেগুলো আমাদের মানসিকভাবে করে ফেলে দুর্বল এবং মানসিক দ্বন্দ্বতেও কখনো ফেলে দেয়। কখনো কখনো আমরা সেই দুর্বলতাকে নিজেই সরিয়ে দিতে পারি, কিন্তু কখনো কখনো সেই দুর্বলতা আমাদেরকে এতটাই গ্রাস করে যে তখন আমাদের প্রয়োজন হয় এক বিশেষজ্ঞের। সেরকম এক বিশেষজ্ঞের সাথে কথা বলতে আমরা আজকে চলে বালিগঞ্জে এবং আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি mental health specialist doctor Debashis ঘোষকে। ওনার সাথে আজকে আমরা কথা বলবো এবং জানবো মেন্টাল হেলথ কাকে বলে এবং মেন্টাল হেলথ সুস্থ রাখার জন্য আমাদের কি কি করা দরকার। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, সবচেয়ে প্রথম কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন্টাল হেলথ এই শব্দটা এখন প্রত্যেক ঘরে শোনা যায়। সোশ্যাল মিডিয়া এসছে, সেলফ হেল্প বুকস হচ্ছে, মোটিভেশনাল স্পিকার্স হয়েছে, তাতে কনসেপ্টটা এসছে, কিন্তু বর্তমানে লোকে এটা নিয়ে কতটা সঠিকভাবে তারা জানতে পেরেছে মেন্টাল হেলথ জিনিসটা কী?
Mental health is not only the absence of mental disorder. মানে কি, মানসিক রোগ না থাকলেই যদি মেন্টাল হেলদি, মানে মেন্টালি হেলদি হবি সেটা নয়। কিন্তু যে প্রথম কথা হচ্ছে যে তুই তোর ক্যাপাবিলিটিস, পোটেনশিয়াল সম্বন্ধে তুই সচেতন কিনা, এক নম্বর। দু নম্বর হচ্ছে তোর যে জীবনে স্ট্রেস আসছে সেগুলো কিছু তুই ট্যাকেল করতে পারছিস কিনা। তিন নম্বর হচ্ছে তুই কোনো প্রোডাক্টিভভাবে কাজ করতে পারছিস কিনা, আর কমিউনিটিকে তুই কোনো সার্ভ করতে পারছিস কিনা। এই চারটে পয়েন্ট হলে পর তুই মেন্টালি হেলদি হলি। তার মানে কি, মেন্টাল মানে মানসিক রোগ না থাকলে তুই মানসিকভাবে সুস্থ তা নয়, কিন্তু তো মানসিক সুস্থতার এই চারটে পয়েন্ট থাকতে হবে। কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানিস তো, প্রথম যে কথাটা বললাম যে তোর পোটেনশিয়ালিটি, তোর মধ্যে ক্যাপাসিটি, যে একটা ক্যাপাবিলিটি আছে, সেটা কিন্তু আমরা ছোটোবেলা থেকে ভেঙে দিই। কীরকম ধর, একটা বাচ্চা যখন পরীক্ষা দিতে যাচ্ছে যে তুমি কিন্তু কুল খাবে না, তাহলে কিন্তু সরস্বতী ঠাকুর পাপ দেবে, বা ধরো তুমি বা ভালো করে পড়ে নাও না তো বাবা এসে যে না পড়তে বাবাকে নালিশ করে দেবো। এই যে ভয় দেখিয়ে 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 এটা করা হচ্ছে, তুমি এটা পারছো না কেন, দেখো তো ও পারছে তুমি পারছো না, এই যে কম্প্যারিজন করা হচ্ছে, তাকে নেগেটিভ ক্রিটিসিজম দেওয়া হচ্ছে, বাবা মারই দিই আমরা। তো কী হয়, তার ক্যাপাবিলিটিগুলোকে সে আস্তে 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 ডিস্টার্ব হয়ে যাচ্ছে। কিন্তু এবার দেখ স্ট্রেস, স্ট্রেস আমাদের সবার জীবনেই আসে। কী কী স্ট্রেস মেনলি দেখ, একটা হচ্ছে ইনসাল্ট, তোকে কেউ না কেউ ইনসাল্ট করবেই, লস, ফেলিয়ার আর মৃত্যু। ফ্যামিলিতে কেউ কারো কারো কোনো দিন ধর মৃত্যু হলো। তো এই যে চারটি জিনিসকে আমাদের অ্যাকসেপ্ট করানো, অ্যাকসেপ্ট যদি করতে না পারি আমাদের ডিস্টারবেন্স হয়ে যাচ্ছে। কিন্তু এটা আমাদের কোনো কোথাও স্কুলে কলেজে শেখানো হয় না how to accept this stresses. এই চারটে তো স্ট্রেসেস আছেই আমাদের জীবনে, তাই তো? আরেকটা যেটা বললাম সেটা হচ্ছে পোটেনশিয়ালি, তোর যে পোটেনশিয়ালি সেটা তুই না সরি ওয়ার্ক প্রোডাক্টিভলি, যেটা তুই আরও ভালোভাবে কাজ করবি তুই। দেখ, প্রোডাক্টিভ কাজ করতে হলে মনটা শান্ত হতে হবে। এবার মন যদি শান্ত না হয় তো প্রোডাক্টিভ হতে পারবে না, প্রোডাক্টিভ না হলে তো প্রসপার করতে পারবে না। কিন্তু আমরা মন শান্ত দিকে কিন্তু আমরা কেউ ভাবি না, প্রোডাক্টিভ কেন হচ্ছে না, প্রোডাক্টিভ কেন হচ্ছে না। আর 4 নম্বর যেটা বললাম, কমিউনিটিকে কিছু দেওয়া। এবার আমরা কমিউনিটি বা সোসাইটি থেকে কিছু নিতে চাই সবসময়, কিন্তু দিতে কজন চাই? এই যে চারটে বেসিক প্যারামিটারে আমাদের গণ্ডগোলটা হয়ে আছে, সেই জন্যই কিন্তু এই একটা ধোঁয়াশা, লোকে বলে মেন্টাল হেলথ, মেন্টালি ঠিক আছে, আর এই সচেতনতার অভাব। কারণ কি, লোকের একটা মেন্টাল ব্লক আছে, বুঝছিস, যে মানে ডাক্তার সাইকিয়াট্রিস্টের কাছে যাবো মানে একবার আমি তাদের পাগল হয়ে গেলাম, তা নয়। কিন্তু একদম টোটালি ডিস্টারবেন্স হওয়ার আগে শরীর বা মন আমাদের অনেকক্ষণ সময় দেয়, ঠিক আছে? তো ওই সময়টা কিন্তু আমাদের সচেতন হতে হবে, আমাদের ডাক্তারের কাছে যেতে হবে এবং এর সঠিক পদ্ধতিতে এর চিকিৎসা করতে হবে, বুঝছিস?
মেন্টাল হেলথ কথাটা যখনই ওঠে তখনই এক্সট্রিম পর্যায়টা আমরা ভাবি যে তাহলে মানুষটার হয়তো ডিপ্রেশনে ভুগছে বা অ্যাংজাইটিতে ভুগছে, বা অনেকে তো অনেক টার্ম ইউজ করে যেমন প্যারানয়া, এরকম তো শুনেই থাকি। কিন্তু মেন্টাল হেলথ মানে সবসময় কি সেই মানুষটা ডিপ্রেশনের দিকেই যাবে বা তার অ্যাংজাইটিই হবে সেটা?
না, মেন্টাল হেলথ মানে খালি অ্যাংজাইটি বা ডিপ্রেশন নয়, কিন্তু তার অনেক রকম, তার অ্যাগ্রেশনটাও কিন্তু মেন্টাল হেলথের প্রবলেম। মানুষের দেখবি চট করে রেগে যাচ্ছে, ভাঙচুর করছে, তো এগুলো একটা বহির্প্রকাশ হয় মেন্টাল স্ট্রেসের। মেনলি যদি আমি মেন্টাল স্ট্রেস নিয়ে কাজ করি, তাহলে মানে যদি বলি আমি, তাহলেই কিন্তু দেখবি অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে ব্যাপারটা। আমরা প্রত্যেকেই স্ট্রেসড হয়ে আছি এবং এটা যদি আমরা ঠিক মতন সঠিক সময় সঠিক যদি ইন্টারভিউ না করি, ওটা তখন বাড়তে থাকে আস্তে আস্তে আস্তে, অল্প অল্প রাগ হতে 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 বিশাল একটা রাগ হয়ে গেল, কাউকে খুন করে দিল। তো আমরা বেসিক্যালি স্ট্রেসে আছি, প্রত্যেকে স্ট্রেসে আছি। তো এই স্ট্রেস ব্যাপারটা আমরা সচেতন, কিন্তু মানসিক চাপে আছি, কিন্তু মানসিক চাপ যে একটা ট্রিটেবল কজ, এটা যে ট্রিট করা যায় সেটা নিয়ে আমরা ভাবি না। আমরা কেউ কেউ, হ্যাঁ, কেউ কেউ অ্যাওয়্যার হয় ঠিকই, কিন্তু কেউ কেউ অ্যাওয়্যার হয়ে অ্যাকসেপ্ট হয় করে না, আর কেউ কেউ অ্যাওয়্যার হয় অ্যাকসেপ্ট করে যে আমি রেগে যাচ্ছি, আমি বউকে ধরে মারছি, ছেলেদের ধরে মারছি, কিন্তু আমি ইমপ্রুভ করতে আসবো না। তো এই তিন ধরনের ক্যাটাগরি হয় পিপল। তো যারা ইমপ্রুভ করতে চায় তারা কিন্তু আস্তে আস্তে নিজেদের জীবনটা অনেক ইজি হয়ে যায় তাদের কাছে।
আচ্ছা, এটা আপনি যে বললেন যে লোকে কেউ আছে অ্যাকসেপ্ট করে না কিন্তু বোঝে যে আমার কিছু প্রবলেম হচ্ছে, কেউ আছে অ্যাকসেপ্ট করে কিন্তু ট্রিটমেন্টে আসে না। তো একটা তো থাকে যে মেন্টাল হেলথ নিয়ে ট্রিটমেন্ট করবো তো আমাকে ঘুমের ওষুধ দেবে বা আমাকে অ্যান্টি অ্যাংজাইটি পিলস দেবে, এবং আমাকে কি আজীবন সেই ওষুধ খেয়ে যেতে হবে, এই প্রশ্নগুলো তো থাকে। তো সেই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন করেছিস। সেটা হচ্ছে এখন আমরা যেটা, যেরকম ধর থাইরয়েড হয়েছে, আমরা তো আন্দাজে আগে যেমন থাইরয়েডের ওষুধ দিতাম, এখন তো আমরা টেস্ট করে দিই থাইরয়েড বা ব্লাড সুগার। তো সেরকমই মেন্টাল হেলথের এখন একটা টেস্ট বেরিয়েছে, ব্লাড টেস্ট, সেটাকে বলা হয় প্লেটলেট সেরোটোনিন টেস্ট। এটাকে আমাদের ব্রেনে একটা নিউরো হরমোন, সেটা আমরা এখন টেস্ট করতে পারছি ল্যাবরেটরিতে।
তো টেস্ট করলে আমরা বুঝতে পারছি যে তার কতটা বেড়েছে বা কতটা কমেছে, এবং সেই বুঝে যদি আমরা ওষুধ দিই তাহলে কিন্তু মানুষ খুব তাড়াতাড়ি রিলিফ পেয়ে যাবে বা পেয়ে যাচ্ছে। এবং আরেকটা জিনিস যেটা বলে দিই সেটা হচ্ছে সারা জীবন ওষুধ খেতে হবে না কিন্তু। ধর একটা পার্টিকুলার একটা স্ট্রেসফুল ফ্যাক্টর, ধর পরীক্ষায় ফেল করেছিস কেউ, ধর একটা স্ট্রেস হয়েছে, বাবা মা খুব গালাগাল দিচ্ছে বা বকছে, তো ডিস্টারবেন্স হচ্ছে, তো ভেতরে একটা মনে হচ্ছে মরে যাবো, মনে হচ্ছে রাগ হচ্ছে, ফ্রাস্ট্রেশন হচ্ছে। সেই সময় তুই টেস্ট করে দেখা গেলো যে এটা কম হয়েছে বা বেশি হয়েছে, তখন সেই বুঝে ওষুধ দেওয়া হলো এবং তোকে আস্তে আস্তে এর সাথে একটা যেটা করি আমি যেটা করি সেটা একটা মাইন্ড ট্রেনিং প্রোগ্রাম বলি, মানে মনটাকে ট্রেন করে নেওয়া যে ঠিক আছে হয়েছে, একবার খারাপ হয়েছে তার মানে নয় যে আমার পরেরটা ভালো হবে না। তো এই যে মাইন্ড ট্রেনিং প্রোগ্রামটা, মানে থট প্রসেসটাকে চেঞ্জ করা। আমাদের ব্রেনে জানিস তো, মানে মজার ব্যাপার, পার ডে আমাদের 60,000, 50,000 to 60,000 thoughts আসে, চিন্তা আসে। তার মধ্যে কত পার্সেন্ট নেগেটিভ থটস আসে বলতো? 90% নেগেটিভ থটস আসে, আর 80% রিপিটেটিভ থটস, একই থটস বারবার করে আসে। তো এই যে থট প্রসেসটা, থিঙ্কিংটাকে যদি আমরা চেঞ্জ করতে পারি বা এই মাইন্ড ট্রেনিং প্রোগ্রাম, তাহলে কিন্তু এই যে ব্যাপারগুলো আমরা কিন্তু ভবিষ্যতে এই যে স্ট্রেসফুল ফ্যাক্টরসগুলো আসবে সেখান থেকে কিন্তু আমরা নিজেকে বাঁচাতে পারবো। ধর তুই কি আর ফেল করবি না? ফেল করতেই পারিস, কেউ ইনসাল্ট করবে না, করতেই পারি, কিন্তু আমি জানি আমি কী করে নিজেকে প্রোটেক্ট করতে পারবো। এবার এখানে একটা কথা বলে রাখি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটি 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 কেস স্টাডি বলি আমি তোকে, যে ভদ্রমহিলার আইবিএস মানে ইরিটেবল বাউল ডিসঅর্ডার, বারবার করে তার পটি হচ্ছে, তার ডায়রিয়া হয়ে যায়, সিভিয়ার ডায়রিয়া হয়ে যায়, তাকে ভর্তি করতে হয় এবং সে 3-4 বার করে ভর্তি হয়। তো লাস্ট আমি যখন আমার আন্ডারে ভর্তি করলো তখন আমরা টেস্ট করলাম এই সেরোটোনিনটা, প্লেটলেট সেরোটোনিনটা, দেখলাম যে নর্মাল। এবার নর্মাল মানে কী হচ্ছে, ওটা যখন নর্মাল তাহলে ভাবতে হবে যে সে ঠিক আছে, তার বাইরে কত এক্সটার্নাল ফ্যাক্টরস তাকে ডিস্টার্ব করছে। যখন আরও বেশি খতিয়ে দেখা গেল তার হাজব্যান্ড এবং তার শাশুড়ি খুব মেন্টালি তাকে অ্যাবিউজ করে, খুব টর্চার করে। তো এবার দেখ, তো ভদ্রমহিলাকে আমি বললাম যে তুমি তো তাদের চেঞ্জ করতে পারবে না, তুমি নিজেকে চেঞ্জ করতে পারবে। তাহলে তখন তাকে এই ট্রেনিংটা দেওয়া হলো, মাইন্ড ট্রেনিংটা, যে ঠিক আছে তুমি ট্রেন্ড হও, তুমি নিজেকে চেঞ্জ করো, নিজেকে প্রোটেকশন দাও। যেরকম ধর শীতকালে আমরা কী করি, একটা কোট পরে নিই, ঠান্ডা তো চেঞ্জ করতে পারছি না, বৃষ্টি হলে ছাতা নিই, সেরকম ভেবে তো নিজেকে প্রোটেক্ট করতে যখন শিখে গেছো তুমি, তখন দেখবে ও আর জিনিসটা আর ডেভেলপ করবে। তো ভদ্রমহিলা তাই হলো, যখন চেঞ্জ হয়ে গেল, নিজেকে চেঞ্জ করতে পারলো যে ওদের কথা ডিস্টার্ব হচ্ছে না, তখন সে ঠিক হয়ে গেল, তখন তার ওষুধগুলো বন্ধ করে দেওয়া গেল। কথা বুঝতে পেরেছিস?
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এখন বর্তমান প্রজন্মে বেশিরভাগ দেখা যায় যে ছেলেরা ইউজ করে আমি খুব অ্যাংজাইটি অ্যাটাকে ভুগছি বা আমার খুব প্যানিক অ্যাটাক হয়, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি প্যানিকই হয়ে যাই কোনো সিচুয়েশানে। তাহলে অ্যাংজাইটি অ্যাটাক আর প্যানিক অ্যাটাক এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কী?
প্যানিক অ্যাটাকস, ধর অ্যাংজাইটিকে যদি আমি বেশি মাত্রায় ধরি, তাহলে প্যানিক অ্যাটাক্স হতে পারে। এবার প্যানিক অ্যাটাকটা কী হতে পারে? প্যানিক অ্যাটাকটা কিন্তু কোনো কারণ ছাড়াই হবে। অ্যাংজাইটিটা ইউজুয়ালি কারণ দিয়ে হয়। ধর একটা পরীক্ষা আসছে সামনে, তোর একটা অ্যাংজাইটি, কাউকে মিট করতে যাবি একটা অ্যাংজাইটি, বা কোথাও একটা শো করতে যাবি তোর একটা অ্যাংজাইটি হচ্ছে। কিন্তু প্যানিক অ্যাটাক্স অকারণেই আসতে পারে, হঠাৎ কোনো কারণ ছাড়াই, সাডেন অনসেট হতে পারে আর সিভিয়ার হবে। এমন তার মনে হবে যে সে তার মনে হবে তার মরেই যাচ্ছে, একটা ইম্পেন্ডিং অ্যাটাক হবে, তার ঘাম ছুটছে, তার প্রেশার ফল করে যাচ্ছে, এগুলো হতে পারে। আর অ্যাংজাইটি তো অত বেশি হয় না, অনেক সময় মাইল্ড থেকে অনেকটা সিভিয়ারও হতে পারে, কিন্তু একটা কারণ থাকে, ওটা একটা কারণবশত অ্যাংজাইটি হয়।
আচ্ছা, তাহলে কারোর যদি অ্যাংজাইটি অ্যাটাক বা প্যানিক অ্যাটাকে কেউ সাফার করছে, তাহলে তখন কী কী করতে পারে সে সেই মোমেন্টে, বা তার ফ্যামিলি মেম্বার্স তাকে কীভাবে সেইখান থেকে দূরে সরাতে পারে সেই থটসগুলো থেকে?
দেখ, ফ্যামিলি মেম্বার্স কতটা কতটা এক্সপিরিয়েন্স আমি জানি না, কারণ প্রত্যেকে আমরা তো আমাদের সচেতন নই মেন্টাল হেলথ নিয়ে। হয়তো অ্যাংজাইটি, হয়তো মাই এত অ্যাংজাইটি করছে যে ছেলে আরও অ্যাংজাইটি প্রোন হয়ে যাচ্ছে, বা বাবা এত অ্যাংজাইটি করছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় প্রপার ডাক্তারকে দেখানো উচিত, এবং প্রথম অবস্থায় যদি দেখানো যায় তাহলে কিন্তু এই জিনিসটা বেশি গাঁড়িয়ে যায় না। এবং এটা লোকেদের যে ধারণা আছে না সারা জীবন ওষুধ খেতে হবে, তা নয় কিন্তু। এটা আমরা অল্প সময় দিয়ে আমরা টেল অফ করে দিতে পারি, খুব তাড়াতাড়ি টেল অফ করতে পারি।
আর আমার শেষ প্রশ্ন হবে স্যার এটাই যে এখন বর্তমানে কোন এজ গ্রুপে বেশি এই প্রবলেমগুলো আপনি দেখতে পাচ্ছেন এবং কেন সেটা?
দেখ, যদি আমি বলি যে স্ট্রেস কবে থেকে শুরু হয়, স্ট্রেস শুরু হয় মাতৃগর্ভ থেকে। মা যদি খুব স্ট্রেসড হয়ে যায়, তার কেমিক্যাল ইমব্যালেন্স হচ্ছে, সেরোটোনিনটা কম বেশি হচ্ছে, সেটা কি বাচ্চার উপর এফেক্ট আসছে কীরকম? কারণ সেরোটোনিনটা এমন একটা কেমিক্যাল যেটা আমাদের নার্ভকে ডেভেলপ করতে হেল্প করে। তখন তার বাচ্চার হয়তো অ্যাবনর্মাল হলেও কিছু নিউরোলজিক্যালি, অথবা তার ব্যবহারে কোনো চেঞ্জ আসলো, হয়তো খুব অ্যাগ্রেসিভ হয়ে গেল বা লেখাপড়া ঠিকমতো করতে পারছে না, এগুলো হতে পারে। তো ওইখান থেকে কিন্তু শুরু হলো তার স্ট্রেসফুল পিরিয়ড কিন্তু মাতৃগর্ভ থেকে। তারপর ছোটোবেলায় তার স্কুলে তার পেরেন্টসরা কীরকম, খুব অ্যাবিউসিভ যদি পেরেন্ট হয়, খুব গালাগাল দেয়, খুব বাচ্চাকে ধরে মারে, সেগুলো কিন্তু বাচ্চার ওপর ক্ষতি করছে, ইম্প্যাক্ট করছে, তার ডিএনএগুলোকে, ডিএনএ মাথা, ক্রোমোজোমের মাথাগুলোকে নষ্ট করে দেয়। তো হ্যাঁ, এগুলো আমরা জানি না, আমরা ভাবি যে মারলেই বোধহয় ঠিক হয়ে যায়, তা নয় কিন্তু। এবার তারপরে কিছু স্কুলে যাচ্ছে, টিচাররা কীরকম ব্যবহার করছে, পরীক্ষায় ফেল করছে, বুলিড হচ্ছে, এই করতে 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 মানুষ একটা বড় হচ্ছে, অ্যাডোলেসেন্স যাচ্ছে, যৌবনে যাচ্ছে, তারপর আস্তে আস্তে প্রৌঢ়তা, তার বার্ধক্যে। স্ট্রেস বার্ধক্যেও থাকে কিন্তু, একাকিত্বতা, তো সে কিছু করতে পারছে না, তার তো পাওয়ার ছিল, তার রেসপেক্ট ছিল। কিন্তু দেখা গেছে ম্যাক্সিমাম যে ইম্প্যাক্টটা সেটা হয় সেটা হচ্ছে অ্যাডোলেসেন্সে আর হচ্ছে ইয়াং অ্যাডাল্টস। অ্যাডোলেসেন্স কেন হয়? অ্যাডোলেসেন্সে কী হয় যে একটা চেঞ্জ ওভার হচ্ছে, একটা মেয়ে থেকে সে নারী হচ্ছে, একটা ছেলে থেকে সে পুরুষ হচ্ছে, তার ফিজিওলজিক্যাল চেঞ্জ হচ্ছে, তার এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে, সে তখন তার পরীক্ষায় একটা চাপ থাকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সেই যে একটা পুরো চাপের উপর মধ্যে দিয়ে সে এগোচ্ছে, বাবা মাদের একটা বিশাল একটা প্রত্যাশা থাকে। তো ওই সময় দেখা যায় যে ভীষণ ভীষণ একটা স্ট্রেসফুল পিরিয়ড দিয়ে যাচ্ছে। তো আর দেখা যায় ইয়াং অ্যাডাল্টস, তাদের একটা একটা নতুন জীবনের অ্যাম্বিশন, নতুন করে ঘর করবে, তার চাকরি, তার এগুলো থাকে। তো এই নিয়ে ওই সময়টা দেখা গেছে ম্যাক্সিমাম আমাদের ইম্প্যাক্টটা হয়। একটা হচ্ছে অ্যাডোলেসেন্স, একটা হচ্ছে young adults, কিন্তু সবারই স্ট্রেস আছে।
ধন্যবাদ স্যার, আপনার সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগলো এবং আমরা আশা করছি যে আপনার সাথে যেই তথ্যগুলো আমরা জানলাম সেগুলোর মাধ্যমে সবাই মানসিক দ্বন্দ্ব বা মানসিক দুর্বলতাকে সরাতে পারবো এবং আমরা হয়তো এরপরে ডক্টরদের কাছে যেতে ভয় পাবো না, যেই ভীতিটা আমাদের কাজ করে যে মানসিক কিছু আমার রোগ হয়েছে, আমার ওষুধ খেতে হবে বা কিছু যেগুলো আপনি বললেন। তাই এই কথাগুলো নিয়ে আমাদের দর্শক এবং আমরা অনেক পজিটিভিটি নিয়ে এগোতে পারবো, আমি সেই আশাই করছি।
Thank you.
এবং আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং এরকম আরও খবর দেখার জন্য চোখ রাখুন Bartalap.com-এ।